সালাম আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? ভাইরে, কেমনে বই রইছে রে ভাই? বড় নিঃস্ব, বড় রিক্ত। হ্যাঁ? আল্লাহ ভালো রাখছে? আলহামদুলিল্লাহ। আজকে সকালে কি দি নাস্তা হইছে? আজকে পরোটা নি খাইছেন? ও, বাসাত নি খাইছেন না দোকানে? ওমা, কে? আরেকজনে খাওয়াই দিছে। তো তাই যে গরমে নাই দে পার্টি। হ্যাঁ, পরোটা দি কি দি হইছে? ডাইল দি নি হইছে? কামড়ে বেলে হোটেলের ডাইল ভাজি খান না, আমি খাওয়াইলে। ও, অর্ডার দিয়ে লাইছে যে মারি দিছে। হ্যাঁ? হাসানি? আচ্ছা। ঠিক আছে তো। তো ইয়া, আর কি চা খাওয়া হইছে নি? চা খাওয়া হইছে, পরোটা খাওয়া হইছে কেন? আচ্ছা, জালাল স্মৃতি ছাউনি, এটা জালাল নামের এক ভদ্রলোক এই মসজিদের মানুষের জন্য এটা করে দিছে। আর বাচ্চু ভাই তো প্রত্যেক দিন এখানে বইয়া থাকে, একদম ফজর নামাজ পড়ি আমরা একসাথে গোসল করি, আজকে একসাথে গোসল করছি। এরপরে আমি আর বাচ্চু ভাই এখানে, বাচ্চু ভাই সবসময় এখানে বসে থাকে। আমার কাজ শেষে আমি আবার ফিরে আসছি এখানে। ভালো আছেন কেন? আজ শীত লাগে না আপনার কাছে?
না।
হ্যাঁ? ওমা, গরমে না দে পার্টি। তা আঙ্গাছে তো শীত লাগে। সব খুলিয়ে লেছেন? ব্যাগ খুলিয়ে আজারি গেছে। কালিয়ার ভাত খাইছেন কি দি?
রুই মাছ দি।
হ্যাঁ?
রুই মাছ।
রুই মাছ দি? আর কি দি? কলা আর রুই মাছ। আচ্ছা, যাক। ডাইল তো আছে, কেন? ডাইল লাগবে। খেলা চলবো তাইলে, যাক। এ হচ্ছে পরিবেশ। হাসানি, ডাইল লাগবেই। ওরে বাবা রে। আচ্ছা, তখন আজ দুপুরে কি দিয়ে বালাজি বাসারায়?
আজকে দাওয়াত আছে কালি।
ওমা, কোনানে?
একজন দাওয়াত দিছে।
বিয়ের দাওয়াত নি?
না, এমনি বলা।
আচ্ছা, এমনি দাওয়াত দিছে কেন? আর কারে দিছে?
হুজুরে।
হুজুরের আপনার? ও মিলে ধরায় নাকি? আচ্ছা, আচ্ছা। তো আপনি তো গরুর মাংস খাননি?
ও, আল্লাহ দিলে ডায়াবেটিস টায়াবেটিস তো নাই কেন? যাক, এই হলো বাচ্চু ভাই, আজ বাচ্চু ভাই দাওয়াত আছে, গরম, ফাটি গরম আজকে। আজ ভাত খানা হইব, দাওয়াতের হুজুরে আর হেমিয়ার আজ মিলাদ পড়ে এক ভদ্রলোক, উনি দাওয়াত করছে। মাইয়া ছোট কাকি চলি গেছে নি না?
না।
অন আছে নি? আর কদিন থাকবো কেন? মাইয়া জামাই আইছে নি?
আবার গেছে।
আবার গেছে, হাতে তো ড্রাইভিং করে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ?
আলাদা কথা হয়ে যায় না।
হ্যাঁ, জানি। ও দেখা হয় না আপনার লগে?
আলো দেওয়া না। আগেও দেওয়া হয়েছে একবার। আর দেওয়া না। আর দেওয়া না। আজও আল্লাহ করে হয়ে থাকি।
হ্যাঁ, আপনি তো আপনার একলা হয়ে যান। ঠিক আছে।
বারো দিন লাগবে।
তো ইয়া, দাওয়াত প্রত্যেক মাসে কোগা হলে আপনার?
ঠিক নেই।
ঠিক নেই? কোনো মাসে নাই, কোনো মাসে আবার দুই চাইরগা হলে যায়। হাঁসগা হলে। আর রোজার সময়?
সব আছে, রেগুলার দাওয়াত।
রোজার সময় প্রত্যেক দিন আছে মোটামুটি। খানা চলে?
ইফতারি খাওয়া।
আচ্ছা।
কারণ মানে ঘর ছাড়া।
তাহলে বাচ্চু ভাই মেলা দাওয়াত খায় কেন?
আল্লাহ খাবার খায়।
আল্লাহ খাবার, আলহামদুলিল্লাহ। দাওয়াত খাইতে ভালা লাগে নি?
তাতে বালা না।
হ্যাঁ?
রান্না করে বালা।
ও ডাইল লাগে?
ডাইল লাগে।
বাচ্চু ভাই ডাইল ছাড়া খানা চলতো না। বাচ্চু ভাই ডাইল লাগবে, মশারির ডাইল কেন?
মসুর ডাইল।
হ্যাঁ।
কচু তো কারণে মসুর ডাইল।
ঠিক আছে তো।
কেন গালে শান্তি লাগবে না।
অনাজ মিষ্টি তো অনেক বইছেন নি আজকে?
একটা খালি, মিষ্টি খালি, দুটো খালি।
মিষ্টি দুটো মারি দিছেন?
মানে সকালে।
এটা নাস্তার আগে মিষ্টি মারি দেন। প্রত্যেকদিন নাস্তার আগে মিষ্টি মারি দিতে হয় বাচ্চু ভাই। আচ্ছা, আচ্ছা। মানে মিষ্টি দোকান তো ভালো চলে কেন?
চলে।
চলে ভালো কেন? আলহামদুলিল্লাহ। যাক, এ বাচ্চু ভাইয়ের প্রত্যেকদিন সকালে মিষ্টি খাইতেই হইব দুইটা। প্রত্যেকদিন সকালে এই যে মিষ্টি দোকানের এই পেছনের গেট, এই পেছনের গেটে প্রত্যেকদিন বাচ্চু ভাই দুইটা করে মিষ্টি খাইবে। বাচ্চু ভাই বহে ওইখানে যায়, ওই মিষ্টি দোকানদার যে, হেও বাচ্চু ভাইরে অনেক বেশি পছন্দ করে, ভালোবাসে, সেজন্য। এই তো এই আজ ইয়াল্লা দেখা হয়েছে নি?
না।
আজ দেখাও না কেন?
আর চলিয়ে, চলিয়ে। আজান দিয়ে উঠে চলিয়ে।
আজান দিলে উঠে চলে যাইতে হয়।
আর কত?
ঠিক আছে তো। আজ তো ইয়ারে কারি সাহেবরে একবারও দেখলাম না।
আচ্ছা, একবার
আজ শুধু প্রাইভেট গোসল করে না আজকে দেই।
করতে, অর্ধেক করতে ওই।
হাসানে?
আমি তো ওই, খারাপ অর্ধেক করছি, মানে ওই।
আমার কথা জিজ্ঞেস নি কারি সাহেব? না, আজ জিজ্ঞাসা না।
ঠিক আছে।
কারি সাহেব বড় ব্যস্ত মানুষ। এই অবস্থা। তো ইয়া, কি জানি এটারে কয়? এতরা কে? চিনেন নি?
না।
এমনি মাঝে মাঝে বইয়ে না কেন?
আমার কারো কারো আছে, কোনো মানুষ।
আচ্ছা, যাক, তাই যে এই পর্যন্তই। আগামীকালকে নতুন কোনো বিষয় নিয়ে আসবো বাচ্চু ভাইয়ের সাথে আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।